চাই আগামী দিনে এই ময় মুরব্বীরাই এই সমাজ পরিচালনা করে, কারণ এই মুরব্বীরা যদি সমাজ পরিচালনা করে, অতীতে সমাজ সুন্দর ছিল, গত সতেরো বছরে অনেক কষ্ট পেয়েছে মুরব্বীরা। তারা সমাজ পরিচালনা করা তো দূরের কথা, ইজ্জত নিয়ে বেঁচে থাকাটা পর্যন্ত কঠিন ছিল, যার কারণে এই আন্দোলন হয়েছে, জুন জুলাইয়ের আন্দোলন, জুলাই অগাস্টের আন্দোলন। নিশ্চয়ই আমরা চাই না আবারও আন্দোলন হোক, মানুষের মধ্যে আবারও অশান্তি নেমে আসুক। তাই গত সরকারের আমলে আমরা কি দেখছি, যে ফোলার দাড়ি কাটা হচ্ছে কিনা, যার মার বিয়া না দাদার বিয়া পর্যন্ত যে সমস্ত মুরব্বীরা দেখছে, ওই সমস্ত মুরব্বীরা পর্যন্ত ওই সমস্ত ছেলেমেয়ের সামনে ইজ্জত বাঁচত না দেখা বাজারেও আসতো না। এই ছিল পরিস্থিতি। তাই আজকে যারা যুব দলে আছেন, আমি শুধু ছাত্র দল বা যুব দলে যারা আছেন তাদেরকে একটা অনুরোধ করব, যদি মুরব্বী মানেন নির্দেশ দিচ্ছি, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আল্লাহকে হাজির নাজির রেখে জনগণের সমর্থন নিয়ে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, ইনশাআল্লাহ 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 বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই সরকার গঠন করবে। কিন্তু আমি একটা জিনিস চাই, এই এই ইউনিয়নের যুব সমাজের কাছে বহু বছর আগে থেকে যেইভাবে মুরব্বীরা গ্রাম সরকার গ্রামকে পরিচালনা করেছিল, আগা আজ এখন থেকে আগামী দিনগুলিতে তারাই সমাজ পরিচালনা করবে। বক্তব্য দিয়েছে যুবদলের জেলা সভাপতি, স্পষ্ট বলেছে বেয়াদবি যেন না দেখি। আপনি যুবদল করবেন, দলকে সুসংগঠিত করবেন, ধানের ছড়াকে ভোট দেওয়ার জন্য সমাজে যদি কেউ অন্যায় করে সেটাকে প্রতিবাদ করবেন, নিজে বিচার আইনকে হাতে তুলে নেবেন না। যদি কোনো কেউ অন্যায় করে, প্রত্যেকটা গ্রামে আছে মাতবার আছে, সর্দার আছে, ময় মুরব্বী আছে, তাদের কাছে গিয়ে বিচার দেন যে মুরব্বী এই গ্রামে এই প্রবলেমটা আছে, আপনারা কাইন্ডলি যদি একটু সমাধান করে দিতেন। কেউ নিজের হাতে যুব সমাজ বিচার তুলে নেবে না।